আছে। এটা আজকে আমার বিশ্বাস যে আজকে অনেকের এই ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে যারা মেয়েরা আছে, সবাইকে ইন্টারমিডিয়েট পাস তো, তাই না? গ্রাজুয়েট কতজন এখানে? সকলেই কি চাকরির চেষ্টা করতেছে তো? আমি অবশ্যই মনে করি আজকে এখানে যারা এসেছে তারা চাকরি করতে চায়, তারা তাদের বেকারত্ব ঘোচাতে চায় বিধায় এখানে এসেছে। আমাদের এই এলাকায়, এই গ্রামে আরো অনেকেই আছে যারা হয়তো একটু সচেতনতার অভাব, এই বিষয়টার গুরুত্ব উপলব্ধি করতে পারেনি বিধায় হয়তো এখানে হাজির হয়নি। কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে যদি তারা মেসেজটা পায়, তারাও একটা সঠিক লাইনে চলে আসবে। আসলে আমাদের বড় ভাই অলরেডি বলে গেছেন যে আসলে বেসরকারি যে আমাদের জব সেক্টরটা, এটা আসলে অনেক বড় একটা জব সেক্টর, যেখানে এন্ট্রি নেওয়া সহজ, তুলনামূলক সহজ একটা পথ হচ্ছে এই বেসরকারি সেক্টরে এই চলে যাওয়া। আমরা আমাদের সরকারি চাকরির ক্ষেত্রে আমাদের বয়স সীমা কত? আমরা অনার্স কমপ্লিট করার পর হয়তো এখন 32 বছর বয়স পর্যন্ত আমরা চাকরির জন্য প্রিপারেশন নিতে পারি, পরীক্ষা দিতে পারি। একই সাথে চাকরির বয়স শুরু হয়, বলা যায় যে 16 বছর ছিল, এখন 18 বছর। যদি কেউ সেনাবাহিনীতে বা বিমান বাহিনীতে বা বিভিন্ন বাহিনীতে বা পুলিশে জয়েন করতে চায়, তাদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 20 বছরের মধ্যে তাদেরকে আবেদন করা লাগে। এটা হচ্ছে কোন লেভেল? যদি কেউ সৈনিক পদে, যদি কেউ পুলিশের কনস্টেবল পদে, যদি কেউ বিজিবির সিপাহী পদে জয়েন করতে চায়, তাদের এই লেভেল। এরপর আছে সবথেকে কম বয়সে সবথেকে বড় চাকরি, সবথেকে কম বয়সে গেজেটেড অফিসার হওয়ার সুযোগ হচ্ছে কমিশন অফিসার যারা হচ্ছে সেনাবাহিনীতে, বিমান বাহিনীতে, নৌবাহিনীতে কমিশন পদে যান, তারা হচ্ছে সবথেকে কম বয়সে। কিভাবে? ইন্টারমিডিয়েট পাশ করার পরবর্তীতেই তারা তাদের ফিজিক্যাল যে ফিটনেস পরীক্ষা, এটাতে উত্তীর্ণ হন। তাদের যে অ্যাপটিটিউড টেস্ট, তাদের যে লিখিত পরীক্ষা, এটাতে তারা উত্তীর্ণ হন। সব কিছু বলে মেডিকেলি ফিটনেস তাদের যখন চলে আসবে, এর মধ্য থেকে নির্দিষ্ট সিটের মধ্যে যারা কম্পিটিটিভলি আগায় থাকবেন, তারা এই জবগুলোতে যেতে পারেন এবং তারা সাধারণত আর্মিতে সেকেন্ড লেফটেন্যান্ট, বিমান বাহিনীতে কি অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট, নৌবাহিনীতে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট বা বিমান বাহিনীতে এই ধরনের পাইলট অফিসার, এই র্যাঙ্কে তারা গেজেটেড অফিসার হিসেবে যাইতে পারেন। এটা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন, এটা সব থেকে কম বয়সে। এরপরের যে বিষয়গুলো হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চাকরির বয়স ধরি যে আমাদের complete হওয়ার পর বা
M R Rashed, লালমনিরহাট।